ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা হবে সিনেট ভবনে, সেখানে আছেন আমাদের আরেক সহকর্মী, দুঃখিত, আমাদের আরেক সহকর্মী রেদওয়ানুল হক আছেন, তার সাথে আমরা একটু যুক্ত হতে চাই। রেদওয়ানুল, আপনি এসে কালকে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত বাইরের অবস্থাটা আমাদের মাধ্যমে দর্শকদের তুলে ধরছেন। এখন আপনি ঠিক কোন জায়গায় আছেন, সেখানে সার্বিক অবস্থা কেমন দেখছেন, কাদের সমর্থক সেখানে বেশি আছে?
হিমাদ্রি, এই মুহূর্তে আমি আছি শাহবাগ থানার ঠিক সামনে। এখানে এপাশে যে জাদুঘরের সামনে এবং শাহবাগ থানার মধ্যখানে যে রাস্তাটি রয়েছে সেখানে আমি অবস্থান করছি। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে অনেক মানুষের সমাগম হয়েছে। সকাল ফজরের নামাজের পর থেকে কিন্তু এই সমাগমটি ধীরে ধীরে বাড়ছে। আমরা এখানে যারা এসেছেন তাদের সঙ্গে কথা বলে জানতে চেয়েছিলাম যে তারা কারা এবং কেন তারা এখানে এসেছেন। তারা জানিয়েছেন যে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের সমর্থনের অংশ হিসেবে তারা এখানে এসেছেন। তারা বিশ্বাস করেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্যানেলকে ভোট দিয়েছেন, তাদের সমর্থিত প্যানেলকে, কিন্তু এখনো পর্যন্ত ফলাফল ঘোষণা না হওয়ায় তাদের মধ্যে কিছুটা উদ্বেগ রয়েছে। আমরা এখানে যারা উপস্থিত আছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি এখানে এসেছেন, আপনার আসলে সার্বিক অনুভূতি জানতে চাচ্ছি, কেন এসেছেন এবং কি বলতে চাচ্ছেন আপনি?
আমরা দেখেছি যে গত 16 থেকে 17 বছর ফ্যাসিস্ট হাসিনা শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য শিবিরের উপর যে বর্বরোচিত হামলা চালিয়েছে, শিক্ষার্থীরা প্রাণ ভরে আমাদের শিবির প্যানেলকে জয়ী করে এবং তাদেরকে ভোট দিয়ে সেই শেখ হাসিনার সেই বর্বরোচিত হামলাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
আচ্ছা, উনি বলছিলেন যে শিক্ষার্থীরা তাদের ভোট দেওয়ার মাধ্যমে তাদের উপরে যে নিপীড়ন চলছিল তারই একটি জবাব তারা পেয়েছে। আমরা আরো একজনের সঙ্গে কথা বলতে চাই। আপনি আসলে কেন এখানে এসেছেন এবং আপনার এই মুহূর্তে আপনার প্রত্যাশা কি?
জি, ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে গতকালকে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তো সেখানে বিভিন্ন প্যানেল অংশগ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় ইসলামী ছাত্র শিবিরেরও একটি প্যানেল ছিল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সে প্যানেলও অংশগ্রহণ করেছে এবং সারা রাতভর আমরা দেখেছি যে বিভিন্ন হলের যেই মানে ফলাফলগুলি রয়েছে, ফলাফলগুলি প্রকাশ করেছে এবং তারই ধারাবাহিকতায় আমরা জানতে পেরেছি যে মানে আজকে সবগুলো ফলাফল এবং কিছুক্ষণ পরে আমরা জানতে পারছি যে কিছুক্ষণ পরে মানে মূল ফলাফলটা আমরা জানতে পারবো আর কি। তো
কি ধরনের ফলাফল প্রত্যাশা করছেন?
আমরা অবশ্যই ভালো ফলাফল প্রত্যাশা করি, যেহেতু ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন এবং সেই আদর্শিক সংগঠনের জায়গা থেকে আপনারা জানেন যে বিগত 16 থেকে 17 বছর ফ্যাসিস্ট হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে ওইভাবে কাজ করতে দেয়নি।
আমরা আরো একজনের সঙ্গে কথা বলতে চাচ্ছি এখানে। আপনি তো ছাত্র শিবির নিশ্চয়ই করেন না, আপনি কেন এসেছেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে ছাত্র জীবন হচ্ছে আমাদের ছাত্র জীবনের একটি প্রেম। আমরা যখন কলেজ ইউনিভার্সিটি লেভেলে যখন পড়াশোনা করেছি, তখন এই ছাত্র শিবিরের আদর্শকে ধারণ করে আমরা বড় হয়েছি। এজন্য এই মায়া থেকে, আগ্রহ থেকে, ভালোবাসা থেকে আজ রাত থেকে, গতকাল রাত থেকে, গতকাল সকাল থেকে আমরা এই গভীর আগ্রহে প্রত্যাশা নিয়ে বাড়ি ফেরার জন্য যে আমাদের বিপি ক্যান্ডিডেট, যে আমাদের ছাত্র সাদেক ভাই ও ছাত্র ঐক্য পরিষদ যেটা, এটাকে বিজয় হিসেবে আমরা।
রেদওয়ানুল, আরেকটি বিষয় আপনার কাছ থেকে যে প্রশ্নটি রাখতে চাই সেটা হচ্ছে, এত গেল আপনি দেখালেন যে মানে শিবির সমর্থিত প্যানেলের যারা সমর্থন আছে তাদের অংশটি আমরা দেখলাম। ইতিমধ্যে আপনারা জানেন যে ছাত্রদলের সমর্থিত কাউকে দেখেছেন কিনা, যদিও তাদের ভিপি প্রার্থী যিনি আছেন তিনি ইতিমধ্যে সেটি প্রত্যাখ্যান করেছেন, তাদের কাউকে দেখা গেছে কিনা এখন পর্যন্ত?
আমরা কাল সন্ধ্যা থেকে, সারাদিনই ছিল, বিশেষ করে সন্ধ্যার পরে যখন ভোট গণনা শুরু হলো তখন কিন্তু এই এলাকায় ছাত্রদলের শক্ত অবস্থান আমরা দেখতে পেয়েছি এবং এমন একটা সময়ে ছিল যে ছাত্রদল এবং শিবিরের একটি মুখোমুখি অবস্থান আমরা এখানে দেখেছি। রাস্তার দুধারে তারা অবস্থান নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছিলেন। কিন্তু রাতের একটা পর্যায়ে যখন বিভিন্ন হল থেকে ফলাফল আসতে শুরু করলো তখন কিন্তু আমরা দেখলাম যে ছাত্রদলের যারা নেতাকর্মী রয়েছে তারা এখান থেকে সরে গেছেন, কিন্তু শিবির এবং যারা যে সাদিক কায়েমের নেতৃত্বে যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের যে সমর্থক যারা আছেন তারা সারা রাত এখানে ছিলেন, এখনো তারা আছেন এবং তাদের সমর্থকের সংখ্যা কিন্তু সকালে আরো বাড়তে শুরু করেছে। সকালে আমরা খবর পেয়েছিলাম যে ছাত্রদলের কেউ কেউ হয়তো এখানে আসতে পারে, কিন্তু আমরা এখনো পর্যন্ত ছাত্রদলের নেতাকর্মীদের কোনো অবস্থান এখনো পর্যন্ত এখানে দেখিনি এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের আশপাশে আমাদের সহকর্মীদের কাছ থেকেও আমরা খবর নিয়েছি, আমরা এখনো পর্যন্ত তাদের কোনো অবস্থান আমরা দেখতে পাইনি। এখন শাহবাগের এখানে এই ছাত্র শিবিরের যে যারা সমর্থিত প্যানেলের যারা আছেন তারা অবস্থান করছেন। একটি বিষয় যোগ করতে চাই, সেটি হচ্ছে এখানে কিন্তু যে ব্যারিকেডটি রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখে, এখানে এর বাইরে কিন্তু যেতে দেওয়া হচ্ছে না, এজন্য তারা এখানেই অবস্থান করে অপেক্ষা করছেন কখন তাদের কাঙ্ক্ষিত ফলাফল আসবে। এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সবশেষ খবর।
ধন্যবাদ রেদওয়ানুল আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এখানে আমাদের আরেক সহকর্মী আছেন পার্থ সাহা, তিনি আমাদের সাথে যুক্ত হবেন। পার্থ, সিনেট ভবনের ভিতর থেকে আনোয়ার সবকিছু আমাদেরকে জানাচ্ছিলেন, আপনি বাইরে আছেন। বাইরে আসলে এখন পর্যন্ত যারা ফলাফল ঘোষণা করবে তাদের আসার কোনো লক্ষণ দেখা গেছে কিনা, বা রিটার্নিং কর্মকর্তা বা চিফ রিটার্নিং অফিসার যারা তাদের কারোর সাথে যোগাযোগের সুযোগ হয়েছে কিনা, আসলে কবে নাগাদ ফলাফলটি ঘোষণা করবে?
হিমাদ্রি যেমনটি বলছিলেন, এখন অবধি আমরা সিনেট ভবনের যে এরিয়াটি সেই এরিয়াতে কাউকেই দেখতে পাইনি। তবে শিক্ষার্থীদের দেখতে পেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছে রাত থেকেই তারা সিনেট ভবনের সামনে অপেক্ষা করছেন। আপনি জানেন গতকাল বিকাল 4টার সময় আসলে নির্বাচন যে ভোট গ্রহণ সেটি শেষ হয়েছে। 15 ঘন্টার বেশি সময় পার হয়ে গেলেও এখনও নির্বাচনের যে আনুষ্ঠানিক ফল ঘোষণা সেটি হয়নি। তবে অনানুষ্ঠানিকভাবে আমরা দেখেছি 16টি হলের যে ফল সেটি প্রকাশ করা হয়েছে। মোট 18টি হলের মধ্যে এখনও 2টি হলের ফল যেটি সেটা আমরা কিন্তু এখনো জানতে পারিনি। এখনো 2টি হল বাকি রয়েছে। সব দিক মিলিয়ে শিক্ষার্থী যারা রয়েছেন সিনেট ভবনের আশেপাশে ঘোরাঘুরি করছেন, তারাও কিন্তু আসলে দুশ্চিন্তায় রয়েছে, যেহেতু ফল ঘোষণার এই যে কাল বিলম্ব এটি নিয়ে তারা দুশ্চিন্তা করছেন। আপনারা জানেন যে প্রায় 40,000 শিক্ষার্থীর একটি নির্বাচন ছিল ডাকসু নির্বাচন। সেই নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের একটি চাওয়া পাওয়া শুরু থেকেই আমরা লক্ষ্য করছি এবং নির্বাচনের 15 ঘন্টার বেশি সময় পার হয়ে গেলেও এখনো ফল প্রকাশ না করায় তারা বেশ দুঃখ প্রকাশ করছেন এবং এই যে প্রশাসনের গাফিলতির কথা সেটিও কিন্তু আসলে বলছেন। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, এই ডাকসু নির্বাচনের পর আমরা দেখেছি ভোর রাতে বেশ কয়েকটি প্যানেলের যারা প্রার্থী ছিলেন তারা কিন্তু তাদের প্রার্থিতা কিন্তু প্রত্যাহার করেছেন এবং এই ভোট জালিয়াতির যে বিষয়টি সেই অভিযোগও কিন্তু তারা নিয়ে আসছেন। এই ছিল সিনেট ভবনের বাইরে থেকে আমার কাছে বর্তমানে সর্বশেষ।
ধন্যবাদ পার্থ।